আমরা আজকে যারা এখানে দাঁড়িয়ে আছি, আমি মনে করি আমরা আজকে সাক্ষী হয়ে থাকবো এই রহনপুরে এই প্রথম আধুনিক মার্কেট কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন হতে যাচ্ছে, যে কাজের সাক্ষী হচ্ছে আমরা সহ জাতীয় সংসদ সদস্য, উপজেলা পরিষদের চেয়ারম্যান সহ আজকে যারা উপস্থিত আছেন, সম্মানিত উপস্থিতি, আমরা যখন এই পরিষদ নির্বাচিত হই দু হাজার একুশ সালের তিরিশে জানুয়ারি, সেদিন রহনপুরের মানুষের চোখে মুখে যে হাসি দেখেছিলাম, যে স্বপ্ন দেখেছিলাম, সেদিন আমি দুশ্চিন্তায় ছিলাম। কারণ রহনপুরের মানুষ যে জন্য আমাকে নির্বাচিত করেছেন, সেই নির্বাচিত হওয়ার সাফল্য আনতে পারবো কিনা। কিন্তু তার ছয় মাস পর যখন প্রকল্পটি অনুমোদিত হয়, তখন আমরা শান্তি পেয়েছিলাম। কিন্তু শান্তি পেয়েও স্বপ্ন দেখতে লেগেছিলাম যে রহনপুরের রাস্তাঘাট, ড্রেন, রহনপুরের পৌরসভার স্বাবলম্বী হওয়ার জন্য আধুনিক মার্কেটটি কখন উদ্বোধন করতে পারবো। আজকে সেই স্বপ্নের দিন, আজকে সেই রহনপুর পৌরসভার কর্মকর্তা কর্মচারীদের স্বপ্নের দিন। কারণ আজকে এই মার্কেটের মার্কেটের মাধ্যমে, সে আয়ের মাধ্যমে রহনপুর পৌরসভার একটি স্বাবলম্বী পৌরসভা রূপান্তরিত হবে। সম্মানিত উপস্থিতি, আমি মাননীয় জাতীয় সংসদ সদস্যকে আর একটু অনুরোধ করতে চাই, যখন তিনি এমপি ছিলেন না, তখন আমাকে নিয়ে গিয়ে ঢাকায় গিয়ে এই প্রকল্পের জন্য দৌড়ঝাঁপ করেছিলেন। বিশিষ্ট ব্যবসায়ী বাংলাবাড়ির আজকে আমাদের মাঝে আছেন আব্দুল মান্নান ভাই এবং অত্র ওয়ার্ডের বিশিষ্ট ব্যবসায়ী সাবিরুল ইসলাম মুকুল ভাই সহ আমরা চারজন সহ আমরা যখন ঢাকায় দৌড়ঝাঁপ করি, সেই দৌড়ঝাঁপের ফসল আজকে। সম্মানিত উপস্থিতি, আমি আরেকটু অনুরোধ করব মাননীয় জাতীয় সংসদ সদস্যকে, আমরা আমাদের নতুন ভবনের পাশে একটি কমিউনিটি সেন্টারের আবেদন করেছি, নিচে একটি মার্কেটের আবেদন করেছি এবং আমরা যেটি পুরাতন ভবন রহনপুর পৌরসভা, সেখানেও একটি আধুনিক মার্কেটের আবেদন করেছি। আমি মাননীয় জাতীয় সংসদ সদস্যকে অনুরোধ করব, আপনি আর একটু পরিশ্রম করে রহনপুর পৌরসভাকে স্বাবলম্বী পৌরসভা করতে আপনি আর একটু পরিশ্রম করে যেগুলো আবেদন করা আছে সেগুলো তদবির করে।